প্রতিটি আইফোনেই লেখা থাকে ফোনটি ক্যালিফোর্নিয়ায় নকশা করা হয়েছে, কিন্তু এই অত্যাধুনিক ডিভাইসটি আসলে তৈরি হয় হাজার হাজার মাইল দূরের দেশ চীনে। অ্যাপল প্রতি বছর ২২ কোটি আইফোন বিক্রি করে, যার বেশিরভাগই তৈরি হয় চীনে। গ্লাস স্ক্রিন থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত অধিকাংশ যন্ত্রাংশ চীনে তৈরি এবং সেগুলো পরে অ্যাপলের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, স্মার্টফোন, কম্পিউটার সহ কিছু ইলেকট্রনিক্স পণ্যের ওপর এখনই শুল্ক বসানো হবে না। তবে তিনি সতর্ক করেছেন, শুল্ক বাড়ানোর প্রক্রিয়া চলছে। শুল্কের মাধ্যমে তিনি দেশীয় উৎপাদনকে উৎসাহিত করতে চান। কিন্তু অ্যাপলের জন্য কি এই নতুন শুল্ক নীতি বড় হুমকি হয়ে দাঁড়াবে? অ্যাপল চীনে প্রথম কম্পিউটার বিক্রি শুরু করে ১৯৯০ এর দশকে। কিন্তু ১৯৯৭ সালে অ্যাপল যখন দেউলিয়া হওয়ার কাছাকাছি ছিল, তখন তারা চীনে একটি বড় সুযোগ পায়। ২০০১ সালে তারা চীনে প্রবেশ করে এবং ফক্সকনের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে আইপড, আইম্যাক এবং পরে আইফোন উৎপাদন শুরু করে। চীন যখন বিশ্বের সঙ্গে বাণিজ্য বাড়াতে থাকে, অ্যাপলও সেখানে তাদের প্রভাব বাড়ায়। আজ চীনে অ্যাপলের ৫০টিরও বেশি দোকান এবং ঝেংঝৌতে তাদের সবচেয়ে বড় আইফোন কারখানা অবস্থিত, যেটিকে আইফোন সিটি বলা হয়। ২০২৪ সালে অ্যাপলের শীর্ষ ১৮৭ সরবরাহকারীর মধ্যে ১৫০টি চীনে অবস্থিত। অ্যাপলের সিইও টিম কুক বলেছেন, চীনের চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো সরবরাহ চেন আমাদের নেই। প্রথম মেয়াদে কিছুটা ছাড় পেলেও এবার যুক্তরাষ্ট্রের প্রশাসনের নতুন শুল্ক নীতির সরাসরি লক্ষ্য অ্যাপল। হোয়াইট হাউসের ভাষায় এইসব শুল্ক দেশীয় উৎপাদনকে উৎসাহিত করবে এবং বিদেশ নির্ভরতা কমাবে। ট্রাম্পের বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক এক বক্তব্যে বলেছেন, আইফোনে লাখ লাখ স্ক্রু লাগানো হয়, এই কাজ একদিন যুক্তরাষ্ট্রে ফিরবেই। একই সঙ্গে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সাফ জানিয়ে দিয়েছেন, মোবাইল, ল্যাপটপ, চিপ বানানোর জন্য আমরা আর চীনের ওপর নির্ভর করব না। তবে বিশ্লেষকদের মতে বিষয়টি ততটাও সহজ নয়। অ্যাপলের মতো একটি প্রযুক্তি জায়ান্টের বিশাল ও জটিল উৎপাদন চেইন হঠাৎ করে যুক্তরাষ্ট্রে স্থানান্তর করা প্রায় অসম্ভব। এর পরিবর্তে অ্যাপল কিছু উৎপাদন ভিয়েতনাম এবং ভারতে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেখানেও শুল্ক আরোপের হুমকি রয়েছে। তবে অ্যাপলের অধিকাংশ অ্যাসেম্বলি এখনও চীনেই হয়ে থাকে। যদিও অ্যাপল সরাসরি কোনো মন্তব্য করেনি, তবে তাদের ওয়েবসাইটে বলা হয়েছে যে তাদের সরবরাহ চেইন ৫০টিরও বেশি দেশে বিস্তৃত।
সাপ্লাই চেইন বিশেষজ্ঞ অ্যালাই ফ্রিডম্যান বলেছেন, অ্যাপল কখনো ভাবেইনি যুক্তরাষ্ট্রে অ্যাসেম্বল কাজ করবে, এটা একেবারেই অবাস্তব। তার মতে 2013 সাল থেকে অ্যাপল ধীরে ধীরে চীন থেকে সরার চেষ্টা করছিল। মহামারীর সময় চীনের কড়াকড়ি নীতির কারণেই সেই প্রচেষ্টা নতুন করে গতি পায়, কিন্তু বাস্তবে খুব বেশি একটা অগ্রগতি হয়নি। বিশ্লেষকদের মতে, যতদিন না অ্যাপল কার্যকরভাবে বিকল্প উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে পারে, ততদিন চীনেই থেকে যাবে এর মূল উৎপাদন ঘাঁটি। আর ট্রাম্পের শুল্ক নীতি সেই যাত্রাপথকে আরও অনিশ্চয়তার পথে ঠেলে দিচ্ছে। চীনের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় অ্যাপলের মতো প্রযুক্তি জায়ান্টের সরে আসা কেবল কঠিন নয়, বরং দেশটির জন্য একটি বড় ধাক্কাও বটে। কারণ অ্যাপলের কার্যক্রমের সঙ্গে চীনে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানও জড়িত। মহামারীর ধাক্কা কাটিয়ে উঠতে থাকা চীনের জন্য এই ধরনের স্থানান্তর এক অর্থনৈতিক ধসও ডেকে আনতে পারে। এই প্রেক্ষাপটে পরামর্শক জিগার দীক্ষিত বলেন, শুল্ক আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে চীনের ওপর আমাদের নির্ভরতা কতটা গভীর। এই শুল্কের জবাবে প্রতিক্রিয়াও জানিয়েছে চীন। তারা যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা শুল্ক চাপিয়েছে, যার হার কিছু ক্ষেত্রে 125% পর্যন্ত। একই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ খনিজ উপাদানের রপ্তানি সীমিত করেছে, যা বৈশ্বিক প্রযুক্তি খাতে বাড়তি চাপ তৈরি করেছে। তবে চীন থেকে সরার একমাত্র বিকল্প খুব সহজ নয়। ভিয়েতনাম এবং ভারতকে বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে ভাবলেও সেই পরিকল্পনায় রয়েছে নতুন বাধা। উদাহরণস্বরূপ, ভিয়েতনামে এখন অ্যাপল এয়ারপড তৈরি হচ্ছে। ট্রাম্প প্রশাসন সেখানে 46% পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে, যদিও আপাতত 90 দিনের বিরতি দেওয়া হয়েছে। সাপ্লাই চেইন বিশ্লেষক অ্যালাই ফ্রিডম্যান এই বিষয়ে বলেন, যেসব দেশে ফক্সকনের মতো বড় কারখানা তৈরি করা সম্ভব, সেগুলো মূলত এশিয়াতেই অবস্থিত। অথচ এখন সেসব দেশও শুল্কের ঝুঁকিতে রয়েছে। চীনে দীর্ঘদিন ধরে একক আধিপত্য বজায় রাখলেও এখন সেই অবস্থান ধরে রাখাটা কঠিন হয়ে পড়েছে অ্যাপলের জন্য। হুয়াওয়ে, শাওমি ও ভিভোর মতো চীনা ব্র্যান্ডগুলো দেশীয় বাজারে নিজেদের অবস্থান মজবুত করেছে। এর পাশাপাশি অ্যাপলকেও পড়তে হয়েছে সরকারের নানা বিধিনিষেধের মুখে। চীনের শি জিনপিং সরকারের অধীনে কাজ করতে গিয়ে অ্যাপলকে বাধ্যতামূলকভাবে কিছু ফিচার সীমিত করতে হয়েছে। ব্লুটুথ ও এয়ারড্রপের মতো প্রযুক্তি এখন সীমিত আকারে ব্যবহার চলছে। এক পর্যায়ে অ্যাপলকে জানুয়ারিতে চীনে আইফোনে ছাড়ও দিতে হয়েছে। প্রযুক্তি বিশ্লেষকদের মতে এটি শুধু বাজার ধরে রাখার চেষ্টা নয়, বরং বাজার হারানোর শঙ্কার প্রকাশও। উল্লেখযোগ্য বিষয় হলো, অ্যাপল যুক্তরাষ্ট্রে $500 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে, কিন্তু মার্কিন নির্বাচনী উত্তাপ ও ট্রাম্পের কঠোর শুল্ক নীতির সামনে সেই বিনিয়োগ কতটা কার্যকর হবে তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। কারণ অতীতে ট্রাম্প প্রশাসনের অধীনে অ্যাপল কিছু শুল্ক থেকে ছাড় পেলেও এবার তারা সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে।
বাজার বিশ্লেষক রিচার্ড হোয়াইট বলেন, ট্রাম্পের সিদ্ধান্ত অনেক সময় পরিবর্তনশীল। আজ ছাড় দিলেও আগামীকাল শুল্ক আরোপ করতেও সময় নেন না তিনি। চ্যাটজিপিটি ও অন্যান্য পশ্চিমা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি চীনে নিষিদ্ধ হওয়ায় এআই চালিত নতুন প্রজন্মের ফোন প্রতিযোগিতায় অ্যাপল পিছিয়ে পড়ছে বলেও মনে করছেন অনেকে। চীনের বাজারে হুয়াওয়ের নিজস্ব এআই চিপ চালিত স্মার্টফোনগুলো অ্যাপলের তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে। বিশেষজ্ঞ অ্যালাই ফ্রিডম্যান বলেন, শুল্ক অ্যাপলকে ধ্বংস করবে না, কিন্তু তাদের সরবরাহ ব্যবস্থায় বড়সড় একটা ধাক্কা দেবে। এত বড় চেইন হঠাৎ করে অন্যত্র সরিয়ে নেওয়া প্রায় অসম্ভব।